সারা বাংলাদেশে কালকে ছড়াবে সবাইকে উদ্দেশ্য করে বলছি জালেমদের এত বড় শিকর যদি আল্লাহ কেটে ফেলতে পারে আগামীতে যারা আসিয়ারে বসবেন ক্ষমতায় তারা খুব চিন্তা ভাবনা নিয়ে রাষ্ট্র চালাবেন আপনার দ্বারা যেন জনগণের ওপরে জুলুম হয়ে না যায় যদি আপনার দ্বারা জুলুম হয় আগামী পাঁচ বছর পরে আপনার বাড়িও দেখবেন শ্মশান হয়ে গেছে আমি আশা করি আমার বক্তব্য আপনারা বুঝেছেন এবং রেকর্ড হওয়ার পরে যারা শুনবে তারাও বুঝবে আমি এটা বলতাম না আমি দেখতে পাচ্ছি কিছু মানুষ ইদানি উলট পালট কথা বলছে এ কারণে আমি ইঙ্গিত দিলাম এখনই যদি আপনি এরকম কিছু বলেন কিছুদিন পরে বলতে পারেন না গতকালকে এক নেতা এইটা জানিয়েছে যে পনেরো বছর তো কোরআনের অনুষ্ঠানে অনুমতি লাগতো আমরা যদি আসতে পারি অনুমতি দেব না আপনি কথা বলবেন আমরা কিছুদিন পরে বলতে পারলেন না মানুষ ফেলবে আমার মনে হয় আপনি ভুল করে ফেলেছেন আপনি আস্তাক ফের বা তো বা করে নেবেন ঠুকু এরকম কিছু দিয়ে অন্তত ফিরে আসবেন যে না এটা এখন আমি বলবো না কিছুদিন পরে বলবো মানুষকে আল্লাহ সম্মান দিয়েছেন সেই মানুষের উপরে যারা জুলুম করে তারা আল্লাহর পুলিশ বাধা মামলা হবে আর যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে। তারা আল্লাহ বাদী মামলার আসামি আল্লাহ কিন্তু মুসলিমা দেননি যে মুসলমানদের উপরে যারা জুলুম করে নাচ দিয়েছেন বলেন তো হিন্দু কি মানুষ না আরো আসতে বলেন এই যে বাইরের দেশের যে সমস্ত সব খ্রিস্টানরাহদিরা এরা চালায় এরা রিপোর্ট দেখছে সারা বিশ্বের দুইশো সাতান্নটা দেশের ভেতরে সব চাইতে নিরাপদে সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে বাস করছে বাংলাদেশের মানুষ অথচ এই চুয়ান্ন বছর মিথ্যাচার করে বিশ্বের মডলদের কাছে আমাদেরকে অনেকেই কালার করার চেষ্টা করেছে তারা এতদিন মানুষকে শুনিয়েছে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হয় এটা তাহা মিথ্যা কথা যারা এটা ছড়িয়েছেন সারা বিশ্ব তাদেরকে এখন ধিক্কার দিচ্ছে ঘৃণা জানাচ্ছে তারা বলছে এই বাংলাদেশ নিয়ে যারা মিথ্যাচার করছে ওদের জন্মটাই মিথ্যার উপরে আপনি মাইক্রোসফট দেখেন তার আপনি রিপোর্ট দিয়েছে সারা বিশ্বের সবচাইতে বেশি মিথ্যা তথ্য ছড়ানো হয় ভারতে আমি নাম নিতে চাইছিলাম না বেরিয়ে গেছে ওদের নাম আমার নিতে মনে বলে না আমি ঘৃণা করি ওদের উগ্রপন্থী কিছু মানুষকে হিন্দু ভাইরা আমাদের শত্রু না কিছু উগ্র আছে যারা সঙ্গী ওরা এই নামটা মুসলমানদেরকে দিয়েছে অথচ চাইতে বড় সঙ্গী এই উগ্র হিন্দুরা এদের কারণে আজ হিন্দু সমাজেরও বদনাম হয়ে যাচ্ছে পরিষ্কার কথা শোনেন বাংলার মানুষেরা একটা মুসলমানকে যদি আঘাত করেন একটা গোনা হবে কোন অমুসলিমের গায়ে হিন্দুর গায়ে যদি আঘাত করেন ডবল গোনা হবে একটা জুলুমের গোনা আর একটা আমানতের খেয়ানত করার গোনা তারা আমাদের কাছে আমানত না কথা বলেন না কেন অথচ সাড়ে পনেরো বছর আমরা আমানতের অনেক খেয়ানত করে ফেলেছি আগামীতে এই খেয়ানত হবে না ইনশাহ আল্লাহ বিশ্ব ইসলামী আন্দোলনের সর্বজন শ্রদ্ধাভাজন নেতৃত্বে যিনি আছেন আপনাদের সিলেট বিভাগের কৃতি সন্তান উনি অলরেডি জানিয়ে দিয়েছে এনে দেশে যদি ইসলাম আসে সব চাইতে বেশি নিরাপদে থাকবে অমুসলিমরা এই জন্য গাইবান্ধায় দেখলাম একটা অনুষ্ঠানে তার আগে একজন হিন্দু পুরোহিত ঠাকুর বক্তব্য দিচ্ছিল যে এই দেশে আগস্টের পাঁচ তারিখের পর থেকে সবচেয়ে নিরাপদে আমরা অন্য ধর্মের লোকেরা আমরা কথা বিশ্বাস করি যদি দেশে ইসলাম আসে সবচেয়ে বেশি নিরাপদে থাকতে পারবো আমরা এই জন্য তারাও মনে প্রাণে ইসলাম দেশে কায়েম হোক এটা চাচ্ছে বলেন আলহামদুলিল্লাহ এই জন্য হিন্দুরা আমাদের শত্রু না আল্লাহ বলেন যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে অত্যাচার করে এরা আমি আল্লাহর মামলার আসামি যারা বিশ্বজিৎকে হত্যা করেছেন তিনি আমার সাথে জেলখানায় তিন বছর ছিল সে ফাঁসির মামলার আসামি এখন তিরিশ বছর জেল খাটা লাগবে যাবত জেল হয়ে গেছি। শাওন ছেলেটার নাম বাড়ি খোলনা আমাকে মাঝে মাঝে এই তালিকা করার জন্য আসতো আমাদের রাইটার ছিল এসে আবার কাছে কান্নাকাটি করে বলতো হামজা ভাই জীবনে যা ভুল করেছি এই বিশ্বজিৎ ছেলেটা বার আমাকে বলছিল যে কিসের জামাত ইসলাম কিসের শিবির ভাই আমি তো মুসলমানই না আপনার যদি বিশ্বাস না হয় তাহলে কাপড় চুপড় খুলি তারপরও আমরা তারে মানি নাই কোপের পরে কপ দিয়ে জায়গায় শেষ করে দিয়েছি এখন এই যে আমার মা বাবা আমার আর পরিচয় দেয় না এমনকি আমার যাদের কথা মতো কাজ করেছিলাম তারাও আর কোনো খোঁজ খবর নেয় না তিরিশটা বছর এখন আমার জীবন থেকে নষ্ট হয়ে যাচ্ছে উনি আমাকে জানিয়েছিলেন এই জন্য আমি বললাম উনি বলেছে আপনি বাইরে যদি যেতে পারেন জনগণকে সতর্ক করবেন কেউ যেন কারো উস্কানিতে পা দিয়ে অন্তত জীবনটা নষ্ট করে ফেলে না ফেলে এই জন্যে এই মেসেজটা পৌঁছালাম অনেকে উস্কানি কিন্তু দিচ্ছে আগস্টের পাঁচ তারিখের পর থেকে উস্কানি আরম্ভ হয়েছে বাংলাদেশকে বিশৃঙ্খল করার জন্য বিভিন্ন কায়দায় একটাও হালে পানি নেয়নি এখন আবার অন্য একটা নতুন ফর্মুলা আরম্ভ করেছে এইটাও হালে পানি নেবে না ইনশাল্লাহ সুতরাং যারা পালিয়ে গেছে তাদের উস্কানিতে পা দিয়ে যদি এই দেশে কেউ বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে চান একটা গোপালগঞ্জের দিকে আপনি মাঝে মাঝে তাকাবেন কিভাবে লাল করে দিয়েছে প্রশাসন দেখেননি সময় গোপালগঞ্জ থেকে ঢাকায় আসলে বসে আসলে আসলে টাকা টাকা দাঁড়িয়ে কি অবস্থা করেছিল এটা দেখেও আপনার শিক্ষা হয় না এই জন্যে আমি সতর্ক করছি আগামী থেকে আমরা যেন কারো উস্কানিতে পা দিয়ে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে দেশটা অন্তত নয় রাজ্যের স্বর্গ রাজ্য আমরা তৈরি করে না ফেলি আল্লাহ যেন আমাদেরকে তাও ফিট দেন কথা মেনে নেওয়ার বলে না আমিন তাহলে যারা মানুষ হয়ে মানুষের ওপরে জুলুম করেছে তারা মামলার আসামি কার আরো জোরে বলেন কার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নয়টা দফা দিয়েছিল আমি কোরআনে কাইমের সাথে প্রায় ছয়টা দফা পেয়েছি সোরা নমলের নাহাল সোরা নাহালের নব্বই নাম্বার আয়তে ছয়টা আছে আর বাকি জায়গা থেকে তারা আরো তিনটা নিয়েছিল তারা প্রথম যেটা নিয়েছে ওই ওয়ান জাস্টিস আমরা ন্যায় বিচার কায়েম করতে চাই এটা আল্লাহ দেড় বছর আগে জানিয়েছেন সোমান আল্লাহ বলতে পারেন নাই আমরাও তো চাই দেশে ন্যায় বিচার কায়েম হোক কথা বলেন ঠিক কিনা আর কোরআনে কারিম ছাড়া ন্যায় বিচার কায়েম করা সম্ভব না আমান আমিলা বিহি রোজেরা হাকামা বিহী আদালা যদি কেউ আমল করে কোরআনের তাকে আল্লাহ পুরস্কার দেবে কেউ যদি এই কোরআনের তাহলে সে ন্যায় বিচার করতে পারবে সুতরাং দেশে যারা শহীদ হয়ে গেলেন জীবন দিয়ে তাদের যে উদ্দেশ্য এ উদ্দেশ্য যেন সামনে সফল হয় আমরা সবাই সেই চেষ্টায় থাকবো ইনশা আল্লাহ সতর্ক করছি এ কারণে ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্বে ছিলেন বাংলাদেশে ডাইরেক্ট ইনডাইরেক্ট মিলে এরা আমরা যতদূর দেখতে পেয়েছি আমার জেল জীবনের তিনটা বছর ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আমি দেখেছি বাস্তবতা এই ষোলোশো আঠাশ জন কম বেশি এরা জুলুমের সাথে জড়িত কেউ সরাসরি জালেম কেউ জালেমের দোষর কথা বলুন জালেমরা টার্গেট কার আরো জরে! এই জন্য আপনারা আল্লাহর মামলার আসামি বাদী যত বড় হয় মামলা তত কঠিন হয় আমাদের মামলা আলেমদের মামলার বাদী সব ছিল সরকার এই জন্য আলেমদের কোনো জামিন নেই আমার মামলা তিরিশ বারের উপরে উঠেছে সিএমএম কোর্ট জজ কোর্ট হাইকোর্ট মিলে জামিন হবে না কারণ আমার নামের আগে আলেম আছে আমার নামের আগে যদি লয় দীর্ঘ থাকতো আমি তিন বছর না তিন দিনও আমার জেলে থাকা লাগতো না আমাকে ধরার পরে তারা অফার দিয়েছিল এত মিথ্যা কথা বলা আমার দ্বারা সম্ভব না বলে তাহলে সান এই যে দিয়ে দিল ন্যায় বিচার কায়েম হচ্ছে দেশে এই কথা তারা মানুষকে শোনাতো পুরা ট্রাই চলেছে সাড়ে পনেরো বছরে পুরা অবিচার আর অন্যায় এই জানে যারা আল্লাহর আপনি ভাবতে পারেন বিষয়টা কত কত বড় বিষয় আল্লাহ নিজে মামলার বাদী নিজে বিচারপতি নিজে রায় একুলো শেষ অকুলো শেষ মানুষ হিসাবে আমরা মানুষকে সামনে সম্মান দিয়ে চলবো ইনসাফ আল্লাহ দরুদার সালাম পড়ছে আমাদের নবী মানবতার মহান শিক্ষক মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের প্রতি বিশ্ব নবীকে আল্লাহ পরা করান শরীফে এই যে করানের যে আয়াত পড়লাম আমরা সরা বাকার আর দুইশো আট নম্বর আয়াত আমরা তেলাবাদ করেছি এ করান একারিম পড়তে হলে প্রতিটি অক্ষর অনতিরিশটা অক্ষর আমরা আছে জানি আরবি প্রতিটি অক্ষর দিয়ে নবীজিকে আল্লাহ ডাক দিয়েছেন একটা সুন্দর এবং উত্তম নাম নিয়ে বিশ্ব নবীকে আল্লাহ আলী দিয়ে জানিয়েছেন আহমাদ তিনি প্রশংসিত বা আল্লাহ জানিয়েছেন আমার নবী বাসীর তিনি সুসংবাদ দাতা তাহ জানিয়েছেন আমার নবী মত্তাক তিনি পরহেজগার জানিয়েছেন আমার নবী মদাসির তিনি কম্বলওয়ালা জিম আল্লাহ জানিয়েছেন আমার নবী জামিল সুন্দর হা আল্লাহ জানিয়েছেন আমার নবী হামিম অন্তরঙ্গ বন্ধু আল্লাহ জানিয়েছেন আমার নবী শেষ নবী এভাবে বলতে বলতে সর্বশেষ অক্ষরে যে দেখবেন ইয়া আল্লাহ জানিয়েছেন ইয়াসিন বলেন আল্লাহু আকবার তারপর রে কাবির আল্লামা ফাফার দিন রাজী রহমত এই সিন শব্দের তিনি পাঁচটা ব্যাখ্যা দিয়েছেন তিনি লিখেছেন সিনমানে মানে সাজ্জিদৌলা আল আমিন মানে সাজ্জিদ উল বাসার সেন মানে সাজ্জিদ উল কাউনাইন সিনমানে মানে সাজ্জিদৌল আম্ভিয়া সেন মানে এক একটা শব্দের ভেতরে হাজার হাজার কথা তিনি দিয়েছেন আমি একটা বলছি সিনমানে মানে সাজ্জিদৌলা আল শুধু বহুবাচন এই পৃথিবীতে দুইশো সাতান্ন রাষ্ট্র আছে না কেন মোহাম্মদ ও রসল আপনাকে নেতা মানা লাগবে আদর্শ মানা লাগবে কারণ আল্লাহর ঘোষণা দেওয়া নেতা একজন আল্লাহ পৃথিবীর অন্য কাউকে হে নেতা এ শব্দ বলেননি শুধু আমাদের নবী আপনার নবী মোহাম্মদ রসুল একটা আয়াত হুদ বারো নাম্বার পাড়া বারো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের আটানব্বই নাম্বার আয়াত এটা তাপসিরে ফিজিল পাবেন আমি সামারাইজ করে বলছি যদিও ফেরাওয়ান সম্পর্কে এটা নাসিল হয়েছে সাইয়দ গৌতম রহমতুল্লাহ তাফসির করতে গিয়ে তিনি লিখেছেন যেই নেতা জাহান নামে যাবে কেয়ামতে ওই দলের নেতার যত অনুসারী আছে যত মানুষ তাকে অনুসরণ করত সব অনুসারীরা তার সাথে জাহান নামে যাবে এটা বাংলাদেশের সাথে খুব দরকার এই জন্য আমি সতর্ক করলাম আপনার বিবেকের কাছে প্রশ্ন করে এটা নেতা নির্বাচন করবেন এটা দুনিয়ার বিষয় হলে আমি বলতাম না এটা আখেরাতের সাথে রিলেটেড যার নেতা ঠিক নেই ওই নেতা যদি জান নামে যায় ইয়াকো ধুমুকও মাহুয়াও মালকিয়া মাটি ফাওৰ দা হোম না আৰ অবি এশাল বিৰদল মাও ৰোধ জড়িবলে নল্লা হাতবাৰ